শোন কয়েকদিন বাড়িতেই থাকতে হবে বাড়িটা যাওয়া যাবে না এটা তুমি কি বলছো ভাইয়া একজন আমার নামে মিথ্যে মামলা করেছে সেজন্য কি আমি লুকিয়ে থাকবো পালিয়ে থাকবো তোকে দিতে বলেছি আমি মাথা ঠান্ডা রাখতে হবে রাজনীতি করতে হলে এরকম দু চারটা কেস ডিল করতে হয় ইটস এ পার্ট অফ পলিটিক্স এগুলো নিয়ে চিন্তা করতে হবে না আমি ব্যাপারটা দেখছি ও তুমি ফ্রেশ আনো ঋতু ওষুধগুলো নিয়ে আমার ঘরে এসো থাকবো আমি আমি আপনি সামালকুম আনটি অনুমতি ছাড়া ঢুকে পড়লাম আপনার বাড়িতে দাঁড়িয়ে কেন বসেন না আন্টি আপনারা আচ্ছা বোন আমি অথবা আমার ছোট ভাইয়ের সাথে তোমার কোনো পূর্ব শত্রুতা নেই তারপরও কেন তুমি আমাদের ফ্যামিলির মানসম্মান নষ্ট করার চেষ্টা করছো দেখো তুমি যে রেডিও স্টেশনটাতে জব করো গত চার বছর ধরে সেই স্টেশনটা আমরা লসে চালাচ্ছি কিন্তু সব স্টাফের স্যালারি কিন্তু দেয়া হচ্ছে সামান্য কিছু টাকার জন্য তুমি আমাদের ফ্যামিলির মানসম্মান নিয়ে এরকম একটা কাজ করতে পারলে আপনার কি মনে হয় টাকার জন্য একটা মেয়ে নিজের মান সম্মান নষ্ট করবে সব মেয়েদের পক্ষে হয়তো সম্ভব না কিন্তু তোমার মতো কিছু মেয়ের পক্ষে তো নিশ্চয়ই সম্ভব আপনি নিশ্চয়ই আমার বাসে আমার ক্যারেক্টার সার্টিফিকেট দিতে আসেননি অবশ্যই না আমি তোমার চরিত্রের সার্টিফিকেট দিতে আসি আমি জানতে এসছি বিরোধী দলের কাছ থেকে তুমি কত টাকা নিয়েছ আমার ফ্যামিলির মান সম্মান নষ্ট করার জন্য দরকার হয় তার দ্বিগুণ টাকা আমি তোমাকে দিব কিন্তু প্লিজ বোন আমাদের ফ্যামিলির মান সম্মান নষ্ট করো না তোমার হয়তো মান সম্মান নেই কিন্তু আমরা যারা পলিটিক্স করি আমাদের তো মান সম্মানটাই সব বলো কত টাকা চাই আমাকে তো বোন বললেন আপনার ভাইয়ের মতো কিছু জানোয়ার আপনার বোনকে যদি ধর্ষণ করে তাহলে আপনার বোনের জন্য আপনি কত টাকা দাবি করবেন বিষয়টা আরেকবার ভেবে দেখলে ভালো হতো আমি ভেবে চিন্তি সিদ্ধান্ত নিয়েছি ফলাফলটা কিন্তু ভালো হবে না যে মেয়ে বিয়ের আগে ধর্ষিতা হয়ে বাড়িতে ফিরে আসে তার জীবনের খারাপের বাকিটা কি থাকে বলুন তো শুনুন আর কথা বাড়াবেন না প্লিজ সরি আন্টি শুভ্রা তোমার মনটা কিন্তু বেশ কিউট চাকরির দরকার হলে আমাকে বলো আমি হেল্প করব আসি আন্টি